বিশ্ব নবীর জন্মদিনে শান্তির মহা মিছিল মহেশতলায়। হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউয়ালের ১২ তারিখে আরব দেশের মক্কা নগরীতে আবির্ভূত হয় বিশ্ব শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া সাল্লামের। পশ্চিমবঙ্গের মুসলমানদের কাছে এই দিন নারী নবী দিবস হিসাবে পরিচিত, যা প্রায় ১৫০০ বছর প্রাচীন। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলার উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন একাধিক পীরজাদা। উপস্থিত ছিলেন Budge Budge ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় প্রতিটি ধর্মের মানুষ হাতে হাত মিলিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রায় ৫০০০-এরও বেশি মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। Budge Budge ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস বললেন, ইসলাম কখনো অশান্তি হিংসা বরদাস্ত করে না। এই অনুষ্ঠানে সাধারণ মানুষ ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজ হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে বিশ্ব নবী দিবস, যে নবীকে উদ্দেশ্য করে আমাদের স্নেহের ভাইরা মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকের দিনটা খুব জাগ্রতভাবে যাপন করেন। সেই জন্যে সারা ভারতবর্ষের যে ঐতিহ্য, সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিতভাবে যে ধর্মেরই যে জিনিস হোক না কেন আমরা সবাই মিলে তাদের সহযোগিতা করে সেই ধর্মের সেই অনুষ্ঠান যাতে সম্প্রীতিভাবে ভালো সুন্দরভাবে হয় তার সহযোগিতার হাত আমরা সবাই মিলে বাড়িয়ে দিই। সেই আজকের দিন সমস্ত বাচ্চা ছেলে মেয়েরা মা বোনেরা সবাই রাস্তায় আজকের দিনটা যাপন করছে। আজকের এখানে অংশগ্রহণ করে আর সত্যি আমরা গর্বিত যে আমাদের এই সুন্দর বাংলা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ শান্তিতে থাকুক, ভালো থাকুক এবং সর্বজাতি ধর্ম নির্বিশেষে যাদের মধ্যে কোনো বিভেদ এবং কোনো বিভ্রান্তি না ছড়ায়, তার আজকের এখান থেকে একটা বার্তা দেওয়া।
এই যে র্যালিটা কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ?
এটা হচ্ছে আমাদের খাপাড়া মাজার থেকে শুরু করে একদম চিংড়িপোতা হয়ে সিপাহীপাড়া হাজরাপাড়া হয়ে তোমার ডাকঘর হয়ে নুঙ্গির মোড় দিয়ে আবার ওইখানটাতেই শেষ হবে।
কি বলবেন, কি বার্তা আপনি দিতে চাইবেন আজকের এই দিনটিকে তুলে ধরে?
আজকের দিনে বার্তা সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, সব সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থেকে যাতে আমরা হাসি খুশিতে দিন যাপন করতে পারি।
আপনার নাম?
আমার নাম কানাইলাল দাস, Budge Budge ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।